হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। Daily life with Mridula চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, মানে আমার মার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর এই যে এদিকে মা রান্না করছে,
আজকে বুধবার আর এখন বাজে বেলা 1:30, সম্ভবত 1:30। সম্ভবত এর জন্যই বলছি, অনেকক্ষণ আমি বাড়ি ছিলাম না, গেছিলাম একটু দোকানে। আর আজকে আমাদের হচ্ছে, বলেছিলাম তো গত ভিডিওতে, রিলেটিভের বাড়িতে বিয়ে আছে, তো বিয়ের আজকে হচ্ছে রিসেপশনের অনুষ্ঠান। তো রাতের বেলা যাব অনুষ্ঠান বাড়ি, যার জন্য আজকে রান্না বান্না সেরকম কিছুই ঝামেলা করিনি, আজকে একদম সিম্পল রান্না করছি। তো যার জন্য ডিম ছিল না ঘরে, ডিমটা আনতে গেছিলাম দোকানে, ডিম নিয়ে এসেছি।
ওই যে ডিম, ওই যে ডিম
রান্না করছি ডিম ছোট আলু দিয়ে। আর ছোট আলু দিয়ে খেতে তো যে কোনো জিনিস খুবই ভালো লাগে, সবাই জানো, কিন্তু খোসাটা ছাড়াতে অনেকটা সময় লাগে, তখন বিরক্তকর ঘটনা খোসা ছাড়াতে, কিন্তু খেতে খুব ভালো লাগে। তো যার জন্য অল্প পরিমাণে আলু নিয়েছি, আর একবেলায় যেহেতু খাবো আজকে আমরা তিনজনে, তো ছোট আলু দিয়ে ডিমের ঝোল ঝোল না ঠিক মাখা মাখা বানাচ্ছি। আর সঙ্গে করে নিয়েছি শুক্তো। এখন যে সময়টা শুক্তোটা খাওয়া খুবই দরকার। তো এই যে একজন আমার মেয়ে আছেন, উনি শুক্তো খেতে একদম পছন্দ করে না, মেয়ের বাবা পছন্দ করে, আমিও পছন্দ করি। তো বানিয়ে নিয়েছি শুক্তো। আর সঙ্গে কি করেছি, লাউ দিয়ে যেহেতু শুক্তো করেছি, আর লাউয়ের খোসাটা আমি ফেলিনি, কারণ লাউটা খুব কচি ছিল, যার জন্য খোসাটা মানে খাবার মতন, সেই জন্য হ্যাঁ খোসাটা ভাজা খাবার মতন আর কি।
ভাজা খাওয়ার মতো। আর আমার সেটা খুব ফেভারিট, আমার খুবই ভালো লাগে।
আর মেয়ের খুব ফেভারিট, হ্যাঁ।
এই নাম কালো হয়ে গেল, এই তো আবার সাদা হয়ে গেল।
তো সেই লাউয়ের খোসাটার সঙ্গে একটু আলু মিক্সড করে, তারপরে কি বলে এটাকে, মটরশুঁটি অল্প দিয়ে, পেঁয়াজ দিয়ে, আর ফোড়নে দিয়েছি কালো জিরে, তারপরে দিয়েছি একটু পেঁয়াজ, একটু না বেশ পরিমাণে পেঁয়াজ দিয়েছি, দিয়ে বানিয়েছি ভাজা শুক্তো আর সঙ্গে ডিম। এই হচ্ছে আজকে আমাদের দুপুরে খাবার।
তো মা এদিকে রান্না করছে, আর রান্না বান্না হয়ে গেলে আমরা একটু রেস্ট করব, মানে খেয়ে দিয়ে রেস্ট করব। খেয়ে দিয়ে
না না খেয়ে রেস্ট করলে হয় না,
না খেয়ে রেস্ট করলে হয়। চলো আজকে খাওয়া দাওয়া বন্ধ, খাওয়া দাওয়া আমাদের বন্ধ, আজকে আমরা কেউ খাবো না, একবারে বিয়ে বাড়ি গিয়ে খাবো। একবারে পেট ফাঁকা থাকবে তাহলে অনেকটা খাওয়া যাবে, তাই না?
বিয়ে বাড়ির ভোজ,
তাই তো।
বিয়ে বাড়িতে সকাল থেকেই নেমন্তন্নটা ছিল, সেটাও বলতে হবে, কেন কি কেউ না কেউ তো বিয়ে বাড়ির লোক দেখে ফেলে, দেখবে নিশ্চয় ভিডিওটা, তখন বলবে যে দেখো ওদেরকে সকাল থেকে নেমন্তন্নটা করেছি, আর ওরা শুধু রাতের খাবারটাই উল্লেখ করেছে, আর সকালে নেমন্তন্নটা উল্লেখ করেনি। তো আমাদের সকাল থেকে আজকে বলেছিল একদম আগুন ধরাতে না বাড়িতে, সকাল থেকেই ওখানে গিয়ে খাবার দাবার টোটাল কিছুই আজকে সবারই ওখানেই ছিল নেমন্তন্ন। আর আমরা তো ছোট শহরে থাকি, সবার বাড়িই ছোট ছোট, বেশিরভাগ বাড়িগুলোই ছোট ছোট, ঘেঞ্জি পরিবেশ, একটা বাড়ির উপর পাশাপাশি আরেকটা বাড়ি, জায়গা বাসা নেই। তো কোনো অনুষ্ঠান করতে গেলে তো সবাই বেশিরভাগ বাড়ির অনুষ্ঠানগুলো হোটেলে হয়। আমার বাড়িরও হয়েছে, ওদের বাড়ির আগের মেয়ের বিয়েতেও হয়েছে, এখনও হোটেলেই হচ্ছে, কারো বাড়িতে জায়গা নেই, খুব ছোট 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 বাড়ি, মানে জায়গা কম, বাড়ি বড় সবারই, কিন্তু জায়গা নেই, বাড়িতে কোনো স্পেস থাকে না অনুষ্ঠান করার মতো, যার জন্য হোটেলেই যেতে হয়। তো সেটাই প্ল্যান করেছি, রাত্রেবেলায় একদম বাড়ি থেকে সেজে গুজে সোজা চলে যাব হোটেলে। তো
তো রাতের চমক দেখার জন্য তোমরা সবাই রেডি থাকো। আর আজকে আমিও সাজবো, খুব একটা সাজি না, মায়ের সাথে সাজি, আজকে মাকেও সাজাবো আর আমিও সাজবো।
ওয়েট করো, ও তো এমনিতে সাজে না, ও সাজায়, নিজে সাজে না।
নিজে একদমই সাজি না বলতে গেলে, আমার ভালো লাগে না সাজতে, একদমই না। কেন ওই যখন মেকআপটা করি না, মানে ওই যে অন্যকে যখন সাজাই বুঝতে পারি তো কতটা লেয়ার দিতে হয় না দিতে হয়, ওর জন্য আর নিজের সাজতে আর ভালো লাগে না। তো আজকে কিন্তু আজকে সাজবো, আমি সত্যি সাজবো আজকে, আর মাকেও সাজাবো। তো চলো রাতের চমক দেখার জন্য তোমরা সবাই তৈরি থাকো।
রান্নাবান্না কমপ্লিট করে আমি আমার মেয়ে খেতে বসেছি, আর এদিকে মেয়ের বাবা এসে স্নান করে ওনার নিত্য যে পুজোটা উনি করেন সেটা করছে। মোটামুটি ওটা করতে ওনাকে এখন আরও 10-15 মিনিট সময় লাগবে, যার জন্য ওনার খাবারটা বেড়ে আমরা দুজন বসেছি খেতে।
হ্যালো ফ্রেন্ডস, এই দেখো আমরা রেডি হয়ে গেছি। আর এই যে মা, মাকে আজকে সাজিয়ে দিয়েছি সুন্দর করে। মা তো সাজতে চায় না অত, কিন্তু আজকে আমি সাজিয়ে দিয়েছি। আর আজকে নিজেও সেজে নিয়েছি, সুন্দর করে সেজে নিয়েছি।
এখন যাচ্ছি আমরা বিয়ে বাড়ি, তো বিয়ে বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে। আমরা এসে পৌঁছে গেছি বিয়ে বাড়ির গেটে। তো এখন ভিতরে যাচ্ছি, গিয়ে দেখি কি পরিস্থিতি। অনেকটা লেটে এসেছি, ভাবছিলাম অনেকটা আগে প্রায় 10টা বাজে।
প্রায় 10টা বাজে।
তো ভাবছিলাম অনেকটা আগে আসবো, তো আরও আগে আসলে অনেকটা সময় থাকতে পারতাম, বেশি মজা করতে পারতাম। তো যাই হোক, কিছু করার নেই, যেহেতু মেয়ের কাজ ছিল, বাড়ি ছিল না, মেয়ে কাজে চলে গেছিলো, তো ওখান থেকে আসতে অনেকটাই দেরি হয়ে গেছে। এসে আবার আমাকে রেডি করালো, ও নিজে রেডি হয়েছে, তো অনেকটা সময় চলে গেছে এখানে। তো চলে এসেছি আমরা বিয়ে বাড়ি, এখন যাচ্ছি ভেতরে, ভিতরে গিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে। তো আজকে চাট দিয়ে শুরু করছি বিয়ে বাড়ির ভোজ। জিলিপি থেকে শুরু হয়েছিল, কিন্তু জিলিপিটা নিলাম না, যেহেতু মিষ্টিটা খুব একটা পছন্দ না, টক ঝাল মিষ্টি এটাই খুব বেশি পছন্দ, তো এটা দিয়ে শুরু করছি ফার্স্ট খাবার।
মেয়ে ফুচকা খেতে চাইছে, তো আর আমি ফুচকা খেতে পারি না, কারণ ফুচকা খেলে লাস্টে যে ভাত খাবারটা সেটা আর হচ্ছে না। কখনোই আমি ফুচকা খেতে পারি না। ফুচকা খেতে ইচ্ছে করে, খুব ইচ্ছে করে, কিন্তু কি কি হয় বলো তো, বলতেও লজ্জা করছে কেমন
না না, ওটা কোনো ব্যাপার না, সবারই হয়, তালুটা ছুলে যায় বলে না।
চলে যায়। তো কি হয়, নেক্সট ভাত আর খাওয়া হয় না, দুদিন এটা নিয়ে আমাকে ভুগতে হয়। যার জন্য ফুচকাটা আমার ইচ্ছে থাকলেও কোনো কিছু করার নেই, খেতে পারি না। তার জন্য মেয়েকে বলছি ফুচকা খেতে হবে না, অন্য কিছু খা। না, আমি ফুচকাই খাবো, জমে না বিয়ে বাড়ি, ফুচকা খেতেই হবে।
বিয়ে বাড়িতে এসে ফুচকা না খেলে হয় বলো তো? তাহলে
তোর সঙ্গে জিলিপি আছে, জিলিপিটা খেতে পারে, ওটা খাবে না।
আর এদিকে এখন মা চাট খেয়ে এখন
ফার্স্ট খেলাম চাট, চাটটা আমার খুব প্রিয়। 2 নম্বর খেলাম পকোড়া। কিসের পকোড়া ছিল ওটা? সেটা ডালের। যাই হোক, মিক্সড অনেক কিছু, তো সঙ্গে ডালটা খুব বেশি পরিমাণে ছিল, তো ডালের পকোড়াই বলছি। দুটো খাওয়া হয়ে গেছে। আর এখন নেক্সট মেয়ে খেতে যাচ্ছে, চাইছে ফুচকা। বিয়েবাড়িতে গিয়ে খাবার দাবার সেরে একটু বসলাম, আনন্দ করলাম, সবার সঙ্গে কথা হলো। তো প্রোগ্রামের বাড়িতে তো সবার সঙ্গে দেখা হয়, এমনিতে সবাই যার যার সংসার নিয়ে ব্যস্ততা জীবন, সবারই ব্যস্ততার জীবন, তো সব একসঙ্গে হওয়া যায় একমাত্র অনুষ্ঠান বাড়িতে গিয়ে। তো যাই হোক, সবাই একসঙ্গে হলাম, অনেক গল্প অনেক আনন্দ হলো করে টোরে। এখন বাজে রাত্রি 12:30, আর আমরাও বাড়ি চলে এসেছি। আর আমার বাড়ি থেকে খুব একটা বেশি দূরেও না, যে হোটেলে ওদের রিসেপশনটা রেখেছে খুব বেশি দূরে না। অনুষ্ঠান অ্যাটেন্ড করে আমরা এখন বাড়ি চলে আসছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখে যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করো, আর পাশের বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।